নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আর একটা পুজোর নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে এসেছি আমি বাঁশবেড়িয়াতে। তো বাঁশবেড়িয়াতে তোমরা সবাই জানো যে কার্তিক পুজোর জন্য কিন্তু খুবই বিখ্যাত, আর এখানে দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে এই কার্তিক ঠাকুর দেখতে। আর এখানে কার্তিক পুজোর সাথে অনেক ঠাকুরের কিন্তু পুজো, যেরকম তোমরা রাসে দেখতে পাও সেরকম কিন্তু এখানেও কিন্তু কার্তিক ঠাকুরের সাথে অনেক ঠাকুরের কিন্তু পুজো হয়। তো আজকে পুরো বাঁশবেড়িয়া তোমাদের সাথে ঘুরে শেয়ার করব, কোথায় কি পুজো হচ্ছে কি না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, আর ভালো ভালো যে প্যান্ডেলগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ব্লগটার পুরো সাথে থেকো। তো বাঁশবেড়িয়ার সবচেয়ে যে প্রথম প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশন থেকে নেমে একদম হাতে গোনা দু পা হেঁটেই মাঠের সাম একদম স্টেশনের কাছে। আর এটা হচ্ছে যে থিমটা, এই ক্লাবটার নাম হচ্ছে গোল্ডেন ক্লাব ব্যবসায়ী সমিতি। আর এখানে এখনও দেখতে পাচ্ছ যে কিন্তু সেইভাবে কিছু রেডি হয়নি, আর ঠাকুরও কিন্তু আসেনি। তো এই যে থিমটা তোমাদেরকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে লাইনে কাটার, যে আমাদের লাইনে যে সুইসাইড হয় বা যে তাদের যে অতৃপ্ত আত্মা থাকে, সেই রকমই একটা জিনিস প্রজেক্ট কিন্তু এইখানটা হবে, যেটা কিন্তু লাইভ হবে একদম। কিন্তু তোমরা কিন্তু পুরো এই জিনিসটাই কিন্তু লাইভ কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। তো তাহলে কিন্তু তোমরা কিন্তু মিস কিন্তু করবে না, তোমরা কিন্তু চলে আসবে। তো চলো এর পরের যে আর একটা মণ্ডপ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একদম সম্পূর্ণ ছাই দিয়ে তৈরি এই প্রতিমাটা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাঁশবেড়িয়া শেঠপল্লী এলাকাতে। তো এখনও কিন্তু তাদের ঠাকুর আসেনি, কিন্তু প্যান্ডেল কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে। আর লাস্ট মুহূর্তে যে কাজ বাকি আছে সেই কাজগুলোই কিন্তু বাকি আছে। আর যতটা রেডি হয়েছে ততটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। আর প্যান্ডেলে ঢোকার মুহূর্তে তোমরা কিন্তু মায়ের এরকম সুন্দর একটা মূর্তি কিন্তু তোমরা দেখতে পারবে। দেখো মা দুর্গার মূর্তি। তো দেখতে পাচ্ছ ছাতা দিয়ে আর মাটির সব কলকা মধ্যে কিন্তু সমস্ত রকমের যে ঠাকুরের মূর্তি মূর্তি দেখতে পাচ্ছ কিন্তু সব রাধাকৃষ্ণ, অনেক রকমের মূর্তি কিন্তু সব মূর্তি ঠাকুরের কিন্তু এখানে আঁকা আছে। আর এখানে উপরে যে হাঁড়ি রাখা আছে, হাঁড়ির মধ্যেও কিন্তু সব ঠাকুরের কিন্তু মূর্তি রাখা। আর টোটাল প্যান্ডেলটাই কিন্তু এইভাবেই কিন্তু পুরো তৈরি করা হয়েছে। তো তোমরা যারা যারা এখনও বাঁশবেড়িয়ার এই কার্তিক পুজো কিন্তু এখনও তোমরা দেখোনি বা ভিজিট করোনি, তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে এসো। তোমাদেরকে বলে রাখি একটা জিনিস, যে তোমরা যারা বাঁশবেড়িয়াতে আসবে ঠাকুর দেখতে, তোমরা কিন্তু কার্তিক পুজো আর এই কার্তিক ঠাকুরের সাথেই কিন্তু তোমরা বিভিন্ন রকমের কিন্তু ঠাকুর এখানে কিন্তু দেখতে পারবে। শিব ঠাকুর ম্যাক্সিমাম বেশি শিব ঠাকুরেরটাই দেখা যায়। আর তোমরা সব রকমের ঠাকুর এখানে পাবে, যেমন কার্তিক ঠাকুরও পাবে, সেরকম ভোলে বাবা, সব রকম ঠাকুর এখান থেকে এখান থেকে এখান থেকে পাবে তোমরা। দেখো যাওয়ার পথে এদিকে কার্তিক ঠাকুর কিন্তু রেডি হচ্ছে মণ্ডপে যাওয়ার উদ্দেশ্যে। দেখো এদিকে একটা ঠাকুর কিন্তু এখনো রং হচ্ছে। আর এইদিকে দেখো আমরা এখন যে প্যান্ডেলটার সামনে দাঁড়িয়ে আছি, যে মণ্ডপটার সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আর যারা যারা এখনও এই বাঁশবেড়িয়ার এই খুব মানে অপূর্ব সুন্দর যে মণ্ডপ তারা তৈরি করেছে এবছর দু হাজার পঁচিশে, যারা এখনও আসোনি দেখতে, তারা কিন্তু অবশ্যই কিন্তু বাঁশবেড়িয়া এসে এই মণ্ডপটা কিন্তু তোমরা একবার কিন্তু দর্শন করো। সত্যি অপূর্ব একটা মানে হাতের কাজ আর অপূর্ব সুন্দর কিন্তু এই মণ্ডপটা তৈরি করেছে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাইরের একদম দৃশ্য। আর তার সাথে টোটাল যে আউট যে সাজানোটা আছে, দেখো তোমরা কত সুন্দরভাবে কিন্তু লোকেশনটাকে সাজানো হয়েছে পুরো।
রামকৃষ্ণ সংঘ প্রতি বছর অভিনব প্রয়াসের সাথে অভিনব ভাবনার সাথে মানুষকে আনন্দ দিতে হাজির হয়
আস্তে আস্তে এবার মণ্ডপের দিকে যাব। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রামকৃষ্ণ সংঘ। আর এবছর তাদের কিন্তু যে কনসেপ্ট আছে, যে মণ্ডপ আছে, যে বৃন্দাবনের রাম মন্দির, কিন্তু এইখানে এই রাম মন্দির হওয়ার আগেও কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু কিন্তু মন্দির কিন্তু আছে। আমি তোমাদেরকে সেই মন্দিরটা দেখাচ্ছি। তো এখানে কিন্তু রাধাকৃষ্ণের মন্দির কিন্তু অলরেডি আগের থেকে কিন্তু আছে এই মন্দিরটা। আর এই মন্দিরটাকে নতুন করে একদম কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ একদম রং করা, একদম কিন্তু পুরো নিউ মন্দির একদম কিন্তু।
আমাদের অপরূপ প্রতিমা দর্শনে চোখ সন্তুষ্টির মনের ভক্তির সীমা অফুরন্তভাবে বাড়িয়ে তুলেছে, যার হাত ধরে তিনি হলেন বহু প্রশংসিত মৃৎশিল্পী।
মানে তাহলে বলতেই হবে যে এইখানে কিন্তু বৃন্দাবনের যে প্রেম মন্দির কিন্তু আগে থেকে কিন্তু এখানে তৈরি হয়ে আছে। আর সেই সঙ্গেই কিন্তু আর এত সুন্দর একটা মণ্ডপ। চলো এবার আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাই, মণ্ডপের ভেতরের দিকে যাচ্ছি।
বাঁশবেড়িয়ার
ও কামড়ায় না, ও কাউকে কামড়ায় না।
তো এখানে দেখো দেখতে পাচ্ছ প্রত্যেকটি ওয়ালে রাধা কৃষ্ণেরই কিন্তু ছবি, মানে সুন্দর সুন্দর যে রাধা কৃষ্ণের যে মুহূর্তের ছবিগুলো, সেই ছবিগুলোকে কিন্তু এইখানটায় লাগানো হয়েছে। আর পুরো যে মণ্ডপটা তোমরা দেখছো, এই মণ্ডপটা কিন্তু টোটালটাই থার্মোকল দিয়ে পুরো করা। পুরো এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু একদম থার্মোকলের উপরেই কিন্তু রং করে একদম কিন্তু করা। কিন্তু দেখলে মনে হচ্ছে পুরো অবিকল একদম অরিজিনাল। এই হচ্ছে ঠাকুরের মূর্তি, দেখো এখনও কিন্তু রেডি হয়নি। আর লাস্ট যে কাজ আছে সেই কাজ কিন্তু তারা এখনও কমপ্লিট করছে। আর এখানে তোমরা কিন্তু শুধু কার্তিক ঠাকুরই পাবে না, কার্তিকের সাথে দেখো ওইদিকে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ, এইদিকে দেখো শিব পার্বতী, মানে সব রকম ঠাকুর কিন্তু এখানে তোমরা কার্তিকের সাথে কিন্তু পাবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি বলাকা সংঘ, বাঁশবেড়িয়া বলাকা সংঘে দাঁড়িয়ে আছি। আর তাদের এবছরের যে মণ্ডপ আছে এটা হচ্ছে একদম সম্পূর্ণ গাছ দিয়ে। তো আস্তে আস্তে চলো মণ্ডপের ভেতরের দিকে যাই। আর তাদের প্রতিমাও কিন্তু চলে এসেছে। আর পুরো প্যান্ডেলটাই কিন্তু দেখো গাছ দিয়ে, গাছ এরকম আর চটা দিয়ে পুরো মণ্ডপটা কিন্তু করা। তো দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের সারি সারি পুরো গাছ আছে। এখানে কিন্তু অনেক রকমেরই কিন্তু গাছ এখানে কিন্তু আছে। আর এটা তোমরা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই এবছর এসে এই মণ্ডপটা কিন্তু দেখো। আর এটা হচ্ছে বলাকা সংঘের মণ্ডপ। আর তাদের এই যে তাদের দেখো মূর্তিও কিন্তু ঠাকুরের যে মূর্তি দেখো কার্তিক ঠাকুরের, তাই কিন্তু চলে এসছে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা এখনও বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো দেখতে আসোনি তারা কিন্তু অবশ্যই এবছর কিন্তু কার্তিক পুজো কিন্তু ভিজিট করে যেও। তোমাদের সত্যি আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ব্লগে।